পানিটা ছাইড়া দাও।
দেখেন কি স্বার্থপর, একে একাই খায়।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেকটা ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন ধরে আপনাদের ভাইয়া আমার কাছে মনে করেন খিচুড়ি রান্না খেতে চাচ্ছে, কারণ এবছর শেষ তো শুক্রবার, মানে ওই উপলক্ষে বলতেছে যে একটু খিচুড়ি মাংস রান্না করো। তো আমি ওটা রান্না করি না, তো আজকে ওকে না জানিয়ে রান্না করবো। তো এখন ঘুমাইতেছে, দেখতে পারতেছেন যে ও ঘুমিয়ে রয়েছে। ও ঘুম থেকে ওঠার আগে আমি রান্না করে সব কমপ্লিট করে রাখবো। তো আপনাদের ভাইয়া রিল্যাক্সে ঘুমিয়ে আছে, ওকে আর ডিস্টার্ব নাই করি। তো ও এইদিকে ঘুমাইতে থাক, আমি আস ওইদিকে আস্তে আস্তে রান্নাগুলো রেডি করতে থাকি। যখন নামাজের সময় হব তখন আপনাদের ভাইয়াকে ডাইকে দিবনি। তো দেখতেই পারতেছেন যে আমি এইদিকে আস্তে আস্তে রান্নাগুলো সব কিছু গুছিয়ে নিতেছি আর কি চড়িয়ে দিব রান্না। সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে আপনাদের ভাইয়াকে না জানিয়ে আমি রান্নাটা করতেছি, চুপি চুপি একাই রান্না করতেছি। তো আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার পরিচিত অনেক ভাই ও বোনেরা দেখবেন, অবশ্যই খারাপ মাইন্ডে কেউ নেবেন না, কারণ এই জায়গায় কোনো খারাপ কিছু করতেছি না, মানে ভালো কিছুই। হয়তো বা আমার অপরিচিত লোকেরা তো কিছু বলবে না, আমার পরিচিত কিছু লোকেরাই হয়তো বা বলবে যে অমুকে এটা করতেছে এটা করতে। প্লিজ মানুষের সমালোচনা করবেন না, কারণ আপনারা যদি একটা খারাপ কথা বলেন ওটা যদি পরবর্তীতে শুনতে পারি অনেক কষ্ট লাগে। তো মানে কেউ যদি কিছু করতে চায় ওতে উৎসাহিত করবেন, মানে খারাপ কিছু বইলে কাউরে ডাবানোর চেষ্টা করবেন না। এইটুকু আপনাদের কাছে আমি আশাবাদী রাখি। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটা প্রায় ধরেন যে চড়িয়ে দিছি, সব কিছু মশলা কষান টষান হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিন। তো আপনারা যখন মানে ভালো ভালো কমেন্ট করেন আমার কাছে অনেক ভালো লাগে। তো বেশি বেশি করে সবাই কমেন্ট করবেন, লাইক দেন বা ফলো দেন বা কোনো সেটা দেখার বিষয় নাই, কিন্তু একটা ভালো কমেন্ট করবেন, যেই দেখবেন একটা ভালো কমেন্ট করবেন। তো ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমার চাউলটা ভালোভাবে কষানো হয়েছে। তো এখন আমি পানি দিয়ে ঢাকনাটা ভালো করে ঢেকে দেব। আমি আবার এইদিকে মাংসগুলো আগে থেকে ঢিপে থেকে ভিজিয়ে রাখছিলাম, রেখে নর্মালে রেখে দিছিলাম। তো এখন আমি মাংসগুলো ভালোভাবে কাইটা নেব।
দাঁড়া, হ্যাঁ।
দেখতে দেখতে আমার দেশি মুরগির মাংসটা কাটা শেষ। এখন এটা ভালোভাবে ধুয়ে ধুয়ে নেব, তারপর এটা আস্তে আস্তে চড়ে দিম। আবার ওইদিকে রাইস কুকারে হচ্ছে খিচুড়িটা চড়ে দিছি, ওটাও ওটাও হয়ে গেছে প্রায়। এইদিকে আমি গ্যাসে মাংসটা ভালোভাবে চড়িয়ে দেব।
হাতে কাছে।
হুম।
দেখান না দেখান না।
এদিকে মাংসটা হতে থাক, খিচুড়ি তো হয়েই গেছে। তো আজান দিছে, তো এখনো ওকে ডাক দেব, দেখি এখনো উঠে না। এই উঠো, আজান দিছে তো, নামাজে যাবা না?
হুম হুম বড় হবে।
হ্যাঁ, সাড়ে বারোটার বেশি বাজে, আজকে শুক্রবার না?
একটু পানিটা ছাইড়া দাও তাহলে তাড়াতাড়ি।
পারবো না, এত আলসামি করলে কাম হবো না। উঠো, ভাত।
কি রাঁধছো? হুম। আচ্ছা, তোমার যে কইলাম দুই দিন যে আমি না সকালেও কইলাম তোমার খিচুড়ি রান্না করি
কি হয়েছে তার? খিচুড়ি রান্না করার পারি না তো।
দেশি মুরগির মাংস দিয়ে, তা তোমার না কইলাম করো নাই?
না, যাও নামাজ পড়ে আসো গা, তারপর
তাই এটা এটা কাজ করছো,
আগে নামাজ থেকে আসো, দেখা যাক কি খায়।
কালকেও রান্না করছো, কালকেও কালকেও রান্না করছো তুমি, রান্না করতে
যাও গোসলে যাও, বুঝছো?
দাও একটু পানিটা ছাইড়া দাও।
আচ্ছা, এই যে পানি ছেড়ে দিতেছি, ওঠো এখন। আলসা লোক পৃথিবীতে বড় আলসে, পানিটাও ছেড়ে দেওয়া লাগে তোমারে। এত দেরি হইল কা?
নামাজ পড়া তো লাগবে না, নামাজ পড়।
তাই কি একটু বেশি দেরি হয়েছে না?
হুম, নামাজ নামাজ পড়লাম, তারপর এলাম।
হ্যাঁ,
এই
কি এটা দেখি, কি দেখাও,
মসজিদের তবারক।
দেখাইবা তো। ও জিলাপি খাও।
বিসমিল্লাহ।
দেখেন কি স্বার্থপর, একে একাই খায়। ওর জন্য আমি কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি।
একা যদি খাইতাম তাহলে ওই জায়গায় খেয়ে
তো এই যে দেখাইতেছে, এরম দেখতেছে না মানুষ। দেখেন কি অবস্থা। না দিলা, তুমি যদি খাইতে পারো সবটুকু, তারপরে এলো কথা।
অর্ধেক খেয়ে যাচ্ছি।
দেখি খাও খাও, দেখছেন?
না, খাওয়া যাবে না।
আচ্ছা চলো ভাত খেতে দেই। ও ভাত না তো, ও
আচ্ছা, তোমার রাঁধতে গেছি আমি খিচুড়ি, তুমি
এটা একটু পরে দেখাইতেছি আমি কি রান্না করছি, বলবো না আগে,
ফাজলামি করো, তার মানে খিচুড়ি রান্না করছে।
না পরে দেখাইতেছি,
হুম,
রান্নাটা শেষ দেনি।
না
দেখছেন কি ব্যাগ করলে ব্যাগ করলে শুয়ে পড়ছে আবার।
তুমি ভাত রাঁধছো।
তাই কি হয়েছে, যা রান্না করছে আসো দেখো, দেখো কি রান্না করছে। খুশি হয়েছে কা?
কিছু কইলাম না। আচ্ছা তুমি তাহলে আমার মিশা কথা কইলা কে?
আমি তো বলছি যে পরে দেখামনি। কে কে এসে খুশি হয়েছে অনেক।
প্রিয় খাবার, আমার প্রিয় খাবার
খিচুড়ি তোমার এত পছন্দ গা?
এই যে মাংস খিচুড়ি।
আমরা তিন বেলা
ও
আমরা তিন বেলা দিলে পরে তিন বেলাই খাবো।
রে হুম, তুমিও খাও, তুমিও খাও।
খাই, আগে তুমি তোমার রিভিউ দাও।
দেখি। হুম, আচ্ছা তুমি মিশা কথা কইলা কে তাহলে? সেটা কম মিশা কথা কইলা কে?
কে মজা হয়েছে?
দেশি মুরগি রানতে গেছিলাম এটা না?
হুম।
হুম, এই জন্য তো কই যে মানে তুমি মিষ্টি মিষ্টি হাসো কে।
রান্না করছি অনেকক্ষণ আগে, কিন্তু অমনি ঢাকা রেখে দিছিলাম।
হুম, অস্থির মাংসটা যে হয়েছে
দেখি
একদম পারফেক্ট।
তোমার জন্য অনেক কষ্ট করে এতক্ষণ ধরে রান্না করছি।
সেই জন্য তো তোমার আমি কালকে কইছি, পরশু দিনও কইছি, তিন দিন ধরে কইতেছি যে তুমি শুক্রবার আইলে খিচুড়ি আর মাংস রান্না। তাই
হুম,
এমনি ভিডিও দেখে না আমাকে তো আরো দেখবো লং ভিডিও।
দেখবো না মানে দেখবো।
আসলে গরিব মানুষ তো, ফোন তো আর ভালো না,
ঠিক।
সেই জন্য ভিডিও মানুষ দেখে। খাও খাও খাও, কষ্ট করে রাঁধছো,
এই দেখো অনেকক্ষণ এগুলা কাটছি।
এর জন্য তোমাকে thank you so much.
মুরগির রান্না
আয়।
অনেক মজা না?
হুম, সেই সেই মজা।
সেই না? আচ্ছা, তোমার তিন বেলাই যদি হলো ধরো যে এই খিচুড়ি রান্না করে দেওয়া যায়, তুমি তিন বেলাই খাবা?
হুম, খাইতে পারবো।
হ্যাঁ, এত পছন্দ,
হুম, কিন্তু হয়তো এটা একটু নরম হয়ে যায়, এই হয়েছে দরজাটা, আর নরমটা সর্বোচ্চ মজা বেশি নরম।
এত ঝরঝরা। হুম,
হুম
না সত্যি অনেক মজা হয়েছে। একটু দেখাও যারা এই ভিডিও দেখবো, ওদের যে খিচুড়ি খেতে মন চাইবো,
হুম,
তাই না?
নরম আছে।
মজা হয়েছে।
তো সবাই ভালো থাকবেন,
আমরা খাবার খাই,
আমরা খাবারটা খাই। পুরা ভিডিওটা ও ভিডিও করছে, পুরা সবকিছু ভিডিও করছে।
রান্না করছি কিভাবে,
আমি হয়তো জানি না, আমি ঘুমেছিলাম, ঘুমে থেকে ডাক দিয়ে আমার নামাজে পাঠাইছি, আমি নামাজে গেছিলাম। নামাজ থেকে আইসা দেখি যে ভাত, তো ভাত চাইছি, এখন দেখি যে এই সব কিছু রান্না করছে। তো সবাই ভালো থাকবেন,
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন,
আর ভিডিওটা অবশ্যই দেখবেন যে আমাদের ভিডিওর কোয়ালিটিটা হয়তো ভালো না, তো সবাই ভিডিওটা দেখবেন। ফোন ভালো থাকলে তো কোয়ালিটি ভালো হইতো, আর নতুন তো চেষ্টা করি ভালো করার জন্য।
চেষ্টা করি।
তো সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।
আল্লাহ হাফেজ।